ننساو شوية الهم من الماضي نتعلم دنيا هكا.
আসসালামু আলাইকুম। এই কী অবস্থা সবার, আশা করি সকলে ভালো আছেন। স্ক্রিনে আপনার যে দুটি ভিডিও দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে নন এডিট, আরেকটি হচ্ছে এডিট করা ভিডিও। তো এডিট করা ভিডিও যদি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে DSLR মতো blur and colour grading effect রয়েছে, আর নন এডিট যে ভিডিওটা আছে এই ভিডিওটার মধ্যে একবারে সাদা কালো। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এটাই শিখিয়ে দেবো যে কীভাবে আপনারা যে কোনো ধরনের ভিডিও এরকম DSLR মতো blur and grading colour effect দেবেন ভিডিওর মধ্যে, সেই প্রসেসটা। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনারা খুব সহজে কিন্তু এই কাজটি শিখতে পারবেন। আপনার যে কোনো ভিডিওকে এই ধরনের ফুল এইচডিতে কনভার্ট করতে পারবেন অ্যান্ড কালার গ্র্যান্ডিং ইফেক্ট দিতে পারবেন এবং কি DSLR মতো ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন। তো এই কাজটা করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। আপনার গুগল প্লে স্টোর থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন, সেই প্রসেসটা আমি আর এখন দেখাচ্ছি না। তো চলে যাবেন আপনার ফোনে যে ক্যাপকাট অ্যাপ্লিকেশন আছে ওই অ্যাপ্লিকেশনে। সো এভরিওয়ান, ক্যাপকাট অ্যাপ্লিকেশনে আসার পরে এখানে আপনার সামনে ক্যাপকাট ইন্টারফেস নিয়ে আসবে। তো এই ইন্টারফেসের মধ্যে আপনার নিউ প্রজেক্ট যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করে দেবেন অ্যান্ড এখান থেকে আপনার যে ভিডিওটি এডিট করতে চান ওই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। তো সিলেক্ট হয়ে গেলে এখান থেকে নিচে আপনারা অ্যাড অপশন পেয়ে যাবেন, এই অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে আসার পর আপনার ভিডিও কিন্তু এখানে চলে এসে, তো প্রথমে আপনাকে এখানে ওয়াটারমার্কটা ডিলিট করে দেবেন, ওয়াটারমার্কটা সিলেক্ট করবেন অ্যান্ড এখান থেকে ডিলিট অপশন পেয়ে যাবেন, ডিলিট করে নেবেন। তো এখানে আপনার প্রথম যে কাজটি করতে হবে সেই কাজটা হচ্ছে এখানে আপনার কালার গ্র্যান্ডিং এফেক্ট দিতে হবে বা কালার দিতে হবে। তো গ্র্যান্ডিং কালার এফেক্ট দেওয়ার জন্য এখানে নিচে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এটিকে একটু স্ক্রল করবেন, করলে এখানে আপনার অ্যাডজাস্ট বলে একটা অপশন পেয়ে যাবেন, এই অ্যাডজাস্টে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো প্রথমে আপনারা এটা স্যাচুরেশন যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করবেন অ্যান্ড স্যাচুরেশনটা আপনারা ফুল করে নেবেন, আমি যেভাবে করলাম ঠিক এভাবে করে নেবেন। তারপর এখান থেকে আপনারা একটু স্ক্রল করবেন এদিকে, তাহলে HCL একটি অপশন পেয়ে যাবেন, এই HCL এ ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনার যে গ্রিন কালারটি আছে গ্রিন কালারটি সিলেক্ট করবেন এবং এখান থেকে স্যাচুরেশন যে অপশনটা আছে এই অপশনটা আপনারা ফুল করে নেবেন। তারপর আপনারা এখানে যে হালকা যে গ্রিন কালারটি আছে এই কালারটি সিলেক্ট করবেন অ্যান্ড এই স্যাচুরেশনটাকে আপনারা ফুল বাড়িয়ে নেবেন। তো এখান থেকে আপনারা একটু ব্যাকে ক্লিক করবেন, এই যে ব্যাক আইকন আছে ব্যাকে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনার হাইলাইটস যে অপশনটা আছে এই হাইলাইটসে ক্লিক করবেন অ্যান্ড এটাকে আপনারা 27 করে দিবেন বা 27-এর মধ্যে রাখবেন। তো আমি এটি 27 করে নিচ্ছি। তারপরে এখান থেকে আপনার আরেকটা অপশন পেয়ে যাবেন শ্যাডো, এই শ্যাডোতে ক্লিক করবেন অ্যান্ড শ্যাডোটাকে আপনারা এখানে 60 করে নেবেন। আমি যেভাবে দেখলাম ঠিক এভাবে করবেন, তাহলে আমার যে ভিডিও রেজুলেশন বা যে কোয়ালিটির ভিডিওটা আপনার ভিডিওটা ঠিক এরকম হবে। এইটুকু কাজ কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনার টিকমার্ক যে অপশনটা টিকমার্কে ক্লিক করে দিবেন। তো এই লেয়ারটা আপনার পুরো ভিডিও জুড়ে থাকবে, এটি আপনার চেক করে নেবেন, পুরো ভিডিও করে নেবেন। তারপরে এখান থেকে আপনার একটু ব্যাকে ক্লিক করবেন, এখানে যে ব্যাক আইকন আছে এই ব্যাকে ক্লিক করবেন অ্যান্ড আবার ব্যাকে ক্লিক করবেন। তো ব্যাকে ক্লিক করার পর এখানে নিচে অনেকগুলো অপশন পেয়ে যাবেন এখানে আপনারা। তো এখান থেকে আপনার যে ইফেক্ট অপশন আছে এই ইফেক্ট অপশনে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনার ভিডিও ইফেক্ট যে অপশনটি আছে এই ভিডিও ইফেক্টটি ক্লিক করবেন। সো এবারে ভিডিও ইফেক্টে ক্লিক করলে আপনার সামনে অনেকগুলো ব্লার বা অনেকগুলো লেন্স বা অনেকগুলো অপশন নিয়ে আসবে। তো এখানে আপনারা ব্লারটা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনারা একটু এদিকে স্ক্রল করবেন, করলে এখানে লেন্স বলে একটা অপশন পেয়ে যাবেন, এই লেন্সে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনারা অনেকগুলো ব্লারের অপশন পেয়ে যাবেন বা ব্লার করার জন্য অনেকগুলো টুলস পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার যে ব্লার অপশনটি আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে ব্লার অপশনটি আছে, এই ব্লার অপশনে ক্লিক করবেন অ্যান্ড এটিকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। সেমভাবে এখান থেকে একটু ব্যাকে ক্লিক করবেন, তো ব্যাকে ক্লিক করবে এখান থেকে আবার ভিডিও ইফেক্টে ক্লিক করবেন, এখান থেকে অনেকগুলো ভিডিও ইফেক্টে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার যে ট্রেন্ডিং অপশন আছে ট্রেন্ডিং অপশনে ক্লিক করবেন তো ট্রেন্ডিং অপশনে ক্লিক করলে এখানে অনেকগুলো ট্রেন্ডিংয়ের যে ইফেক্ট আছে এই ইফেক্টগুলো চলে আসবে। তো এখান থেকে আপনারা হ্যালো ব্লার যে অপশনটি আছে হ্যালো ব্লার অপশনে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনার টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। দেন এই দুটি লেয়ারকে আপনার পুরো ভিডিও জুড়ে করে নেবেন, এটিকে টেনে লম্বা করে নেবেন। তো আমি এটিকে টেনে পুরো ভিডিও করে নিচ্ছি। সেমভাবে উপরে লেয়ারটা আপনারা এভাবে টেনে লম্বা করে নেবেন, আপনার ফুল ভিডিও জুড়ে করে নেবেন। ভিডিও ইফেক্টের লেয়ার উপরে ক্লিক করবেন অ্যান্ড এটিকে ফুল স্ক্রিন করে নেবেন এভাবে টেনে। আমি যেভাবে দেখলাম ঠিক এভাবে করে নেবেন। তারপর এই দুটি লেয়ারকে আমরা একটু অ্যাডজাস্ট করে নেব। তো এখানে যে ব্লার লেয়ারটি আছে ব্লার লেয়ার উপর ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনারা অ্যাডজাস্ট বলে একটু অপশন পেয়ে যাবেন, এই অ্যাডজাস্টে ক্লিক করবেন অ্যান্ড এটিকে আপনারা 70-র মধ্যে রেখে দিবেন। তো এই ব্লার অপশনটা আপনারা 70 করে নেবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। সেমভাবে আপনার এই দ্বিতীয় লেয়ারটিও এভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো এই হ্যালো ব্লার যে লেয়ারটি আছে লেয়ার উপর ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনারা অ্যাডজাস্ট অপশন পেয়ে যাবেন, এই অ্যাডজাস্টে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা স্পিড যে অপশনটি আছে এই স্পিড অপশনটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো স্পিড অপশনটা আপনারা এখান থেকে 70 করে নেবেন, আমি যেভাবে দেখলাম ঠিক এভাবে করে নেবেন। তারপর এখানে নিচে যে অপশনটি আছে ইন্টেন্সিটি, এই অপশনটি আপনারা এখানে 44 করে নেবেন। আমি যেভাবে করবো ঠিক এভাবে করবেন, তাহলে আপনার ভিডিওটা খুব স্মুথ অ্যান্ড কোয়ালিটিফুল হবে। তারপরে এখানে আপনার যে টিকমার্ক অপশন আছে টিকমার্ক অপশনে ক্লিক করে দেবেন, তাহলে আপনার ভিডিও ঠিক এরকম দেখতে পাবেন। এখানে যে ব্লারটা আছে বা যে কালারটা আছে কালারটা ঠিক এরকম হবে। তো এখান থেকে আপনার সম্পূর্ণ ব্যাগে চলে যাবেন। এখানে যে ব্যাক আইকন আছে এই ব্যাক আইকনে ক্লিক করবেন, সম্পূর্ণভাবে ব্যাগে চলে যাবেন। ব্যাগে আসার পর এখান থেকে আপনার যে কাজটি করতে হবে, আপনাকে এখানে যে ওভারলে অপশন আছে ওভারলেতে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে অ্যাড ওভারলেতে ক্লিক করবেন। তো আপনি যে ভিডিওটি এডিট করতেছেন এখন এই ভিডিওটি আবার আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি ভিডিওটি আবার সিলেক্ট করে নিচ্ছি। তো এখান থেকে আপনার অ্যাড অপশনে ক্লিক করে দেবেন, তাহলে আপনার ভিডিওটা ওই ভিডিওর উপরে চলে আসবে। তো আপনাকে এই ভিডিওটা ফুল স্ক্রিন করে নিতে হবে। আপনার প্রথম ভিডিও যে ফুল স্ক্রিন আছে সেমভাবে দ্বিতীয় ভিডিওটা কিন্তু এভাবে ফুল স্ক্রিন করে নেবেন। তো হাতে টু ফিঙ্গার দিয়ে আপনারা এটিকে জুম করে নেবেন বা বড় করে নেবেন। তো এভরিওয়ান এটিকে আপনারা বড় করে নেবেন। বড় করার পর এখানে আপনার দ্বিতীয় যে ভিডিওটা নিয়েছেন এই ভিডিও লেয়ার পর ক্লিক করে রাখবেন অ্যান্ড সিলেক্ট করে রাখবেন। তারপর এখান থেকে আপনার নিচে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা কাট আউট বলে একটি অপশন পেয়ে যাবেন, এই কাট আউটে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনারা রিমুভ ব্যাকগ্রাউন্ড বলে একটি অপশন পেয়ে যাবেন, এই রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। তো এখানে একটু ওয়েট করতে হবে। এই কাজটা করার জন্য অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট কানেকশন লাগবে। তো ইন্টারনেট কানেকশনটা দিয়ে দেবেন, অথবা আপনার টিকমার্ক যে অপশন আছে টিকমার্কে ক্লিক করে দেবেন। তো এখন আপনার ভিডিওটির দিকে লক্ষ্য করুন, ভিডিওটি ফুল এইচডিতে কনভার্ট হয়েছে অ্যান্ড কে DSLR মতো background blur and background grinding effect বা কালার ইফেক্টও কিন্তু হয়েছে। তো এভাবে কিন্তু আপনারা যে কোনো ধরনের ভিডিও ইফেক্ট বা video background colour, background blur এগুলো করে নিতে পারেন। আমি যে প্রসেসটা দেখালাম ঠিক এভাবে। সো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আনকমন একটা ভিডিও। তো এই ধরনের এডিট কিন্তু আপনারা আপনাদের ফোন দিয়ে কিন্তু করতে পারেন খুব সহজে। আমি যে প্রসেসটা আপনাদেরকে শিখিয়ে দিলাম এই প্রসেসটা ব্যবহার করে। তো এবার আমরা এই ভিডিওটা সেভ করবো। সেভ করার জন্য এখানে উপরে শেয়ার অপশন পেয়ে যাবেন। এখানে যে অ্যারো আইকন আছে অ্যারো আইকনে ক্লিক করবেন। অ্যারো আইকনে ক্লিক করলে আপনার সামনে কিন্তু ভিডিওটি এক্সপোর্টিং হতে থাকবে। সো এভরিওয়ান, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের কাছে। আর আপনি যদি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড পাশে থাকা বেল বাটনটি অল বাটনে ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী সকল আপডেট ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান।